আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যদি কারো কোথাও কোনো বিচ্ছু পোকামাকড় কামড় দেয় অথবা কোনো ধরনের বিষ ব্যথা বেদনা থাকে, মুহূর্তের মধ্যে দুইটা আয়াত বলবো। দুইটা আয়াত, দুইটা থেকে যে কোনো একটা করতে পারেন। প্রথম আয়াতটা সাতবার পরে সাতবার ব্যথার জায়গায় জোরে বলিয়ে দিবেন। কোথাও যদি বিষ আসে, পোকামাকড়ে কামড় দেওয়ার বিষয় যদি হয়, এমনিতেও যদি কোনো ধরনের ব্যথা হয়, বাতের ব্যথা হোক অথবা এমনিতেই জয়েন্টে পয়েন্টের ব্যথা হোক, একই কথা। প্রথম আয়াত অথবা দ্বিতীয় আয়াত, অথবা চাইলে দুইটাই করতে পারেন। সাতবার সাতবার পরে সাতবার করে বলিয়ে দিবেন, ফু দিয়ে বলিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর কালাম থেকে আল্লাহ তাআলা এই ব্যথা বিষ বেদনা দূর করে দিয়েছেন। এমনই একটা দোয়া শেয়ার করব। সাথে আছি আমি Zubayer Imam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেক ভিডিওতে সাবধান করি। দুইটা আয়াতের প্রথম আয়াত হচ্ছে সালামুন আলা নুহিন ফিল আলামিন। আবারও বলছি, সালামুন আলা নুহিন ফিল আলামিন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।